শাকিব ছাড়া কোনো কথা নাই।
না, আমি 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 আপনাকে এটা শাকিবের সাথে আপনি মানে কোথায় যাচ্ছিলেন বা
সেটা তো বলা যাবে না।
এবং অনেক কমেন্ট বক্সে আছে সাকিবের সঙ্গে বিয়ে
আহ, আপনার আপনার
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মঞ্জুরে খোদা, ইন্টারভেনশনাল বাত ও ব্যথা বিশেষজ্ঞ, পপুলার ডায়াগনস্টিক শান্তিনগর এবং হেলথ কেয়ার ডায়াগনস্টিক শ্যামলী। আপনাদের যে কোনো ধরনের বাত ব্যথা ও বাত রোগ এবং যে কোনো ধরনের জয়েন্ট প্রবলেমের জন্য সর্বাধুনিক চিকিৎসা যেমন ইমিউনোথেরাপি, স্টেম সেল থেরাপি ও রিজেনারেটিভ মেডিসিন নিয়ে আমি এখন হেলথ কেয়ার ডায়াগনস্টিক শ্যামলীতে সপ্তাহে তিন দিন শনি, সোম, বুধ সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। এছাড়া আমার regular chamber Popular Diagnostic Shantinagar প্রতিদিন বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। ধন্যবাদ।
আপনি যখন স্টোরিতে দিয়েছিলেন পরে ডিলিট করে দিয়েছেন, আপনার হাতে হাত হাত
আচ্ছা আচ্ছা একটা প্রশ্ন, যদি কোনো বিমানে ছবি তোলা হয় বা কোথাও ছবি তোলা হয়, সেখানে ছবি তোলা মানে কি বিয়ে হয়ে যাওয়া?
না, এটার বলছি না, এটার প্রশ্নটা এটার প্রসঙ্গ,
Of course not. হ্যাঁ, হাতে হাত রাখার একটা ভিডিও ভাইরাল হয়েছিল।
হ্যাঁ আমি ওইটার প্রসঙ্গটা আমি মিষ্টি আমি একটু ক্লিয়ার করি।
আম
সেটা হচ্ছে সবাই বলছিল যে প্লেনে আগের ছবি বা এটা রিসেন্ট ছবি না, বা ওই যে হাত রেখেছেন বা যাই হোক, এটা সবাই তো ফেক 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 ভেবেছিল।
<chuckles> হুম। ঠিক আছে, সমস্যা নেই। যে ছবি হোক, ছবি তো ছবি তো বাট এটা রিসেন্টলি ছবি, আপনারা এটাও জানেন।
হ্যাঁ, এখন কথা হচ্ছে রিসেন্ট, এটা সেটা আমরা জানি, এটা অনেকে যারা দর্শকরা জানেন।
আ সেটা ক্লারিফাই করার জন্য you can ask Shakib Khan. So আমাকে বলবেন না, তাকে প্রশ্ন করবেন, কারণ আমি অনেক বলে ফেলেছি, এত মানে ভালো লাগে না।
কে হাত রেখেছিল, শাকিব খান না আপনি?
আপনি দেখতে পেরেছেন কার হাতের উপরে ছিল,
আমি দেখেছি,
কিন্তু কেউ তো সাকিব খানকে প্রশ্ন করার সাহস পায় না।
সেটা তার, তার আপনাদের সমস্যা, আমার না।
এটাই বললাম তো।
আচ্ছা, ওনাকে
না, আমি আপনার আপনার মুখ থেকে শুনতে চাই, মানে শাকিব হাত ধরেছিল প্রথমে বা হ্যাঁ
আপনারা প্রশ্ন করবেন তাকে, আপনারা কেন সামনে যেয়ে প্রশ্ন করেন? আপনি দেখেছেন না? আমি কেন বলবো? আপনি যেখানে যা দেখেছেন সেটাই।
না, আপনি বল
আমি তো বলবো না, আমি উনার ব্যাপারে কোনো কথাই বলবো না, তালা চাবি।
আপনি বল আচ্ছা, আপনি বলছেন শাকিব খানকে প্রশ্ন করার ইয়া সাহস হয় না।
হুম,
শাকিব ভাই আহ, কম আসে, উনার মুভি ছাড়া উনার মুভি ছাড়া কম আসে, ঠিক আছে?
না এ বলে নাই, বলছে
আমি আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আমি শাকিব ভাইকে আপনার ব্যাপারে প্রশ্ন করব, ঠিক আছে?
তখন প্রশ্ন করবেন। Okay, thank you.
আপনার ব্যাপারে আমি প্রশ্ন করব।
তখন উনি কি করবে জানেন? উনি চুপ করে থাকবে, বলবে ও আচ্ছা তাই, thank you, এটাই বলবে।
আচ্ছা, যা চুপ করে থাকুক, আমি আপনাকে প্রশ্ন করব, আমি আপনার চ্যালেঞ্জ দিচ্ছি, আমি আপনাকে প্রশ্ন করব।
ওকে করেন, উনি এটাই বলবে, ও আচ্ছা তাই, thank you, শেষ, হেসে দিবে।
মানে প্লেনে একসাথে ফ্লাই করা হয়েছে, হাতে হাত রাখা হয়েছে, এটা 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 সত্য না?
শুধু আপনি প্লেন নিয়ে কেন পড়ে আছেন?
আমরা আমি জিজ্ঞেস করতেছি, মানে ওটা তো বাকি মানে দর্শকদের জন্য
না বলে আপনি খালি এড়াই যান না।
নাই,
হুম।
নাই,
আর নাই, আর কোনো প্রশ্ন নাই, এটা বলা যাবে না, শেষ।
আচ্ছা আচ্ছা
চলো চলো না, চলো না
ঠিক আছে।
আচ্ছা আপু, আহ, আপনার একটা কমেন্ট বক্সে দেখি, ভিডিওতে দেখি, ভিডিওতে দেখি, অলওয়েজ ইন্টারভিউতে দেখি, অসংখ্য পরিমাণ ছেলে আহ, প্রবাসীরা আপনাকে পছন্দ করে, বিয়ে করতে চায়, কি বলবেন?
আমার
ভাই। এক বিয়ে নিয়ে একটু আগে বলছি, মানুষজন মামলা পর্যন্ত করতেছে আমারে বিয়ে করার জন্য, বাট তাকে আমি চিনিও না, এরকম লোক আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা,
মানে এরকম ঝামেলায় আছি। প্রেম করে আমার অ্যাসিস্ট্যান্টের সাথে, কিন্তু অ্যাসিস্ট্যান্টকে অ্যাসিস্ট্যান্টের সাথে কেন প্রেম করে জানেন? কারণ আমার জন্য। ওর সাথে প্রেম করে আমাকে পাইতে চায়। মানে এটা আমি মানে নাথিং টু সে, মানে এরকম হয়েছে আমার।
কার অ্যাসিস্ট্যান্টের সাথে প্রেম করে? ও আচ্ছা, মানে
আমার মেয়ে একটা অ্যাসিস্ট্যান্ট আছে, ম্যানেজার। মানে আমার সাথে কথা বলার জন্য ওর সাথে অ্যাফেয়ার করে, ওকে গোল্ডের জিনিস গিফট করে, ওকে টাকা পয়সা দেয়। ঠিক আছে? দিয়ে আমার সাথে কথা বলতে চায়। সো আমার সঙ্গে দেখা হয়েছে লাইফে একবার বা দুইবার, তারা মামলাও করতে চায়। কি লাস্টে ডিমান্ড কি আমার কাজিনকে বলে আমাকে বিয়ে করতে চায়। So I don't have any idea, I have nothing to say. এরকম ঝামেলা আছে, বুঝছেন?
আপু আপনার
ভাই অনেক আসে ভাই, বিয়ে না করে খুব বিপদে আছি জীবনে।
আপু আপনার কাছে আমার দুইটা প্রশ্ন আছে।
আর প্রশ্ন করিস না ভাই, চলো।
না না, সুন্দর প্রশ্ন, দাঁড়ান না, সুন্দর প্রশ্ন আপনার শুনলে আবার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলো বলো।
আচ্ছা আপু, এমন কোনো কাজ করেছেন, কাজ করতে যে এমন কোনো মনে হয়েছে যে কাজের কোনো ঘাটতি রয়েছে, আর একটু সুন্দর করতে পরিবর্তন করতে পারতাম অভিনয় স্কিল,
আমার কোনো কাজে ঘাটতি নেই, ল্যাকিংস নাই। আমি লাইফে যা যা করতে চেয়েছি সবকিছু পেরেছি, এখনো পারছি। সো আমার লাইফে কোনো চাওয়া পাওয়া নাই। আমি যা যা চাই ইনশাল্লাহ আমি সেগুলো কমপ্লিট করতে পারি। That's it.
এমন কোনো মনের ইয়ে আছে যে কারোর সাথে আক্ষেপ রয়েছে যে আমি কারোর সাথে অভিনয় করতে চাই পছন্দের তারকা?
আমার কোনো আক্ষেপ নাই। না না না, আমার কোনো আক্ষেপ নেই।
আপু, নেক্সট কাজ কি করতে যাচ্ছেন?
নেক্সট কাজ নেক্সটে আসবে, কিছু বলে দিলে হইলো না। চলেন। হ্যাঁ, ও।
হোয়াইট।